আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। 1981 সালে 17ই মে সৃষ্টিকর্তার হুকুমে শেখ হাসিনা দেশে ফিরে আসে। বঙ্গবন্ধুর আদর্শের আত্মীয়দের সেদিন খুশিতে চোখে পানি নেমে আসে। আমার মা, খালা, চাচি সহ দেশের অনেকে সেদিন নফল নামাজ পড়েছে। শেখ হাসিনা বঙ্গবন্ধু সহ সকলের জন্য দোয়া করেছে। মানুষ ছেলে মেয়ে বিয়ে সহ বিভিন্নভাবে আত্মীয়তা করে, ধর্ম, বর্ণ, মান, মর্যাদা অনেক কিছু যাচাই বাছাই করে। তাহা কারো টিকে রয়, কারো ভেঙে যায় দিন, মাস, বছর বা কয়েক বছর পরে। আর বহু পুরানা হলে আত্মীয়ের খোঁজ থাকে না। আর আদর্শ মতে আত্মীয়তা করিতে ধর্ম, বর্ণ, মান, মর্যাদা লাগে না। আদর্শ মিলে গেলে আত্মীয়তা হয়ে যায়। বঙ্গবন্ধু তার আদর্শ মতে আত্মীয়তা করে গেছেন বাংলাদেশ সহ সারা পৃথিবীময়, যাহা দিন দিন বাড়িতেছে, কমার নয়। পৃথিবীতে যুগে যুগে মহামানব আসে, বঙ্গবন্ধুকে পাঠিয়েছিল সৃষ্টিকর্তা এই বাংলাদেশে, এই বাংলাদেশ স্বাধীন করার জন্য। আর বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনা শেখ রেহানাকে পাঠিয়েছে পিতা মাতা ভাই সব হারিয়ে বিদেশে থেকে রিফিউজি ক্যাম্পে খানা খেয়ে বহু বাধা উপেক্ষা করে দেশে ফিরে এসে স্বজন হারানো বুকের ব্যথা চোখের পানিতে দেশের কাজ করার জন্য। আর কিছু ধোঁকাবাজদের পাঠিয়েছে বঙ্গবন্ধুর আদর্শের দলের থেকে, বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেইমানি করে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার জন্য। আর আমার মতো পাগলদের পাঠিয়েছে কিছু পাই আর না পাই, খাই আর না খাই, বঙ্গবন্ধুর আদর্শের কথা প্রচার করার জন্য। শেখ হাসিনার নেতৃত্বে দেশের জনগণ দিয়েছে সাড়া। জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতি, মাদক মুক্ত সোনার বাংলা গড়বে শান্তি সুখে ভরা। দেশ দলের উপর আসলে আঘাত সইব না তো আর, শক্ত হাতে সবে মিলে করতে হবে প্রতিকার। বঙ্গবন্ধুর আদর্শকে চলার বলার সাথী করে সামনের দিকে এগিয়ে যাব আমরা বাধার বাঁধন ছিঁড়ে। সবাই মিলে স্বাধীন দেশে করব সুখে বাস, লিখব বলবো আমরা স্বাধীনতার সঠিক ইতিহাস।